হাসিবুর রহমান রিজু ভাইয়ের উপরে গত বিশ তারিখে যে ন্যাক্কারজনক হামলা হয়, তার উপরে হামলা করেছে কারা? হামলা করেছে আমাদের কুষ্টিয়ারই কিছু কুখ্যাত মানুষ। এ পর্যন্ত একজনকে আটক দেখানো হয়েছে, বাবর নাম তার। তাকে আটক কিন্তু সাংবাদিকরাই করেছেন, পুলিশ প্রশাসনের কেউ করেননি। সাংবাদিকরা তাকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করেছে। ইতিপূর্বে আমাদের রুবেল হত্যার এখন পর্যন্ত কোনো সমাধান আমরা পাইনি। আমরা রুবেল হত্যার বিষয়েও একাধিকবার মানববন্ধন করেছি, কিন্তু তার কোনো সুবিচার আমরা পাইনি। পুলিশ প্রশাসন বা দেশের প্রচলিত আইন যাই আছে না আছে, আপনারা চলছেন আপনাদের প্রচলিত ধারায়। আপনারা সাংবাদিকদেরকে আসলে এখন আর সাংবাদিক মনে করেন না। যেমন আগে বলা হতো পুলিশ, পুলিশকে জনগণ ভাবা হতো না, তেমনি করে এখন সাংবাদিকদেরকেও আর কেউ মানুষ মনে করছেন না। একের পর এক নির্যাতনের শিকার হলেও সেই ঘটনাগুলোর দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না। প্রায় বাইশ জনকে আসামি করে এই মামলার করা হয়েছে এবং অজ্ঞাত রয়েছে আরো প্রায় পঁচিশ জন, কিন্তু এখন পর্যন্ত ঘটনা তিন দিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত কোনো আসামি আটক হয়নি। বাবরকে তো আমরা আটক করেছি, বাবরকে তো পুলিশ প্রশাসনের আপনারা আটক করেননি। আমি মাননীয় ডিসি মহোদয়, এসপি মহোদয় এবং মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে রিজু ভাইয়ের উপরে যে বর্বরোচিত হামলা হয়েছে এই হামলা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন, না হলে আমরা একের পর এক বিভিন্ন ধরনের কর্মসূচি দিব এবং কাউকে কিন্তু শান্তিতে থাকতে দিব না। আমি সমস্ত সাংবাদিকদেরকে ঐক্যবদ্ধ থাকতে বলছি। সমস্ত সাংবাদিকরা ঐক্যবদ্ধ হয়ে এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির জন্য যা কিছু করা দরকার আমি আমরা করবো ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, পরিশেষে বলি, আমরা যারা সাংবাদিক আছি আমি সবাইকে ঐক্যবদ্ধ হতে বলছি, ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি এবং রিজুর উপরে, রিজু ভাইয়ের উপরে হামলার তীব্র প্রতিবাদ, নিন্দা জানাচ্ছি এবং অচিরেই আমরা আসামিদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। গ্রেপ্তার না হলে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি দিব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা আজকের এই শান্তিপূর্ণ।